নমস্কার, ভাষার তরীতে আবার আপনাদের সকলকে স্বাগত। ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি কবিতা। তোমরাও শুনছো তো ভাষার তরীর কবিতাগুলো? আজকে নিয়ে এসেছি কবি শঙ্খ ঘোষের লেখা মিথ্যে কথা। আমরা ছোট্টরা একটু একটু মিথ্যে কথা মাঝে মধ্যে বলি, তাই তো? মিথ্যে কথা বলা খারাপ নয় যদি সেটা কারোর ক্ষতি না করে। আমরা অনেক সময় প্রকৃতি দেখে ভাবুক হয়ে যাই, ভাবনা চিন্তা করে যেটা দেখছি সেটা হয়তো আসলে নেই, আর আসলে যেটা আছে সেটা হয়তো দেখছি না। সেই জন্য বড়রা আমাদের মিথ্যেবাদী বলে, কিন্তু আমরা ঠিকই আছি নিজেদের কাছে, তাই না? কবি শঙ্খ ঘোষ তোমাদের জন্য সেরকমই একটা কবিতা লিখেছেন। কবিতার নাম মিথ্যে কথা। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলনসই, দোষের মধ্যে একটু কেবল মিথ্যে কথা কই। ঘাটশিলাতে যাওয়ার পথে ট্রেন ছুটেছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম গাছে। ওমা দেখো নৃত্যনাট্য, যেই বলেছি আমি, মা বকে দেন, বড্ড তোমার বেড়েছে ফাজলামি। চিড়িয়াখানার নাম জানো তো? আমার সেজ মেশোর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর। কদিন পরে চুন খসানো দেওয়াল জুড়ে একি ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি। ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে। শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন, শোনো, এসব কথা আবার যেন না শুনি কখনো। বলি না তাই সেসব কথা, সামলে থাকি খুব। কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়াকুব, আকাশবাণী আবারও চোখ গিয়েছে আটকে। শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে।
কি ছোট্ট বন্ধুরা, এরকম হয় না অনেক সময় আমাদের সঙ্গে? চুন খসানো দেয়াল জুড়ে হঠাৎ দেখতে পাই যেন মনে হচ্ছে হাতি হেঁটে যাচ্ছে, একটা শিম্পাঞ্জি বেরিয়ে আসছে। আমাদের ভাবনা শক্তি, আমাদের কল্পনা শক্তি আমাদেরকে এরমভাবে অনেক সময় ভাবুক করে তোলে। বড়দেরকে আমরা বলতে চাই, কিন্তু বড়রা তো নানান কাজে ব্যস্ত থাকে, তারা হয়তো আমাদের কথা বুঝতেই পারে না। তাই বলে আমরা কিন্তু কেউ মিথ্যে কথা বলি না, মিথ্যেবাদী নই, তাই না? ধন্যবাদ।